অফিস পলিটিক্স, টিকে থাকতে হলে ভাবুন স্মার্টলি। অফিস এমন এক জায়গা যেখানে সবাই একসাথে কাজ করলেও সবার উদ্দেশ্য এক নয়। কেউ দক্ষতা এগোয়, কেউ তোষামোদে ব্যস্ত, আবার কেউ নাটক সাজিয়ে সহানুভূতি কুড়াতে চায়। কেউ কেউ তো শুধু সমালোচনার মাধ্যমে অন্যকে নিচে নামিয়ে নিজেকে তুলে ধরতে চায়। অফিস পলিটিক্স বাস্তবতা এড়ানো যায় না। অনেকেই সামনে বন্ধুর মতো, কিন্তু পিছনে তথ্য সংগ্রাহক। তাই কার সঙ্গে কেমন সম্পর্ক রাখবেন, কোথায় সীমারেখা টানবেন, তা বুঝে চলাই বুদ্ধিমানের কাজ। ব্যক্তিগত কথা সবাইকে বলা যাবে না। আপনার শেয়ার করা তথ্যই একদিন আপনার বিপক্ষে ব্যবহার হতে পারে। এখানে কথার চেয়েও বেশি মূল্যবান তার ব্যাখ্যার। কে কিভাবে কাজ করছে সেটাই আসল। অফিসে সুস্থ সম্পর্ক রাখুন, কিন্তু অযথা খোলামেলা হবেন না। নিজের কাজে মন দিন, মাথা ঠান্ডা রাখুন এবং সিদ্ধান্ত নিন বুদ্ধি ও সচেতনতার সাথে। কারণ কর্পোরেট দুনিয়ায় টিকে থাকতে হলে শুধু কাজ নয়, স্ট্র্যাটেজিও দরকার।